অফার রয়েছে, পৌষ মাসে লেগে গেল চৈত্র মাসের সেল, ঠিক আছে? চৈত্র মাসের ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে Dutta saree kuthir. দেখতে থাকুন ভিডিওটা, দেখতে থাকুন, এত সুন্দর সুন্দর শাড়ি দেবো মাত্র আর মাত্র 50 টাকা থেকে, শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50।
পৌষ মাসেই কিন্তু লেগে গেল চৈত্র মাসের সেল। এই যে দেখুন পুরো অল ওভার এরকম কাজের মধ্যে যাবে, পুরো শাড়িটাই কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে।
হুম হুম
দাম রেখেছি মাত্র আর মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা থেকে শাড়ি পেয়ে যাচ্ছে। 10 পিসের বান্ডিল হবে, 10 পিস করে নিতে হবে। দাম রয়েছে মাত্র 50 টাকা। যারা ভাবছেন যে অল্প পুঁজি রয়েছে, অল্প পুঁজি থেকে বিজনেসটাকে শুরু করতে পারবে, 500 টাকা থেকে বিজনেস শুরু করতে পারছো। কিন্তু অনেকে কিন্তু চিন্তা থাকে লাখ লাখ টাকা লাগে, এমনটা নয়।
হুম
500 টাকা থেকে বিজনেস আজকে শুরু করতে পারবে।
হুম
চৈত্র মাসের কিন্তু অফার দিতে চলেছে Dutta saree kuthir পৌষ মাসেই।
হুম
পৌষ মাস থেকে এখন থেকে যদি বিজনেস একটা শুরু করেন, অবশ্যই বলবো কিন্তু পৌষ মাসে গিয়ে আপনি বিজনেসটাকে আরো গ্রো করতে পারবেন।
হুম
এই দেখুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন 70 টাকা, 80 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে, 80 টাকা 90 টাকার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি।
হুম
অন্যান্য ভিডিওতে কিন্তু আপনারা যেটা দেখেন যে 70 টাকা 80 টাকা শাড়ি দেখায় কিন্তু দিতে পারে না, কিন্তু Dutta saree kuthir কিন্তু মূলত যেটা যা বলি যেটা দিতে পারবো সেটাই ভিডিওর মাঝখানে দেখাই।
হুম হুম
এরকম ধরনের ফ্যান্সি আইটেমগুলো পেয়ে যাবে, দাম রেখেছি মাত্র 70 টাকা, 80 টাকা, 120 টাকার মধ্যে। যেটা যা বলছি ভিডিওটা সেভ করে রাখবেন, ভিডিও চালিয়ে মাল নেবেন।
হুম
এ দেখুন 50 টাকা রয়েছে, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা আসবেন যেরকম চাইবেন, 1000 পিস 2000 পিস ওয়ান স্ট্যান্ড আমি দাঁড়িয়ে দিয়ে দেবো। চৈত্র মাসের সেল কিন্তু পৌষ মাসে দিতে চলেছি, ঠিক আছে?
একদম।
মকর সংক্রান্তির কিন্তু একদম স্পেশাল অফার Dutta saree kuthir দিতে চলেছে। এরকম ধরনের পাক্কা 12 হাত শাড়ি আসবে, কোনো মালে কিন্তু কালার ওঠার ব্যাপার নেই।
হুম
যদি কোনো মাল কালার উঠে যায়, কাটা ছেড়ে বেরোয়, সে মালটাও রিটার্ন করতে পারবেন।
হুম
দাম রেখেছি মাত্র মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা থেকে পাক্কা 12 হাত শাড়ি নিয়ে যান।
হুম
দাম রেখেছি মাত্র মাত্র 50 টাকা, কাটা ছেড়ে বেরোবে, কালার উঠে যাবে, রিটার্ন করতে পারবেন। বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের মধ্যে বেনারসি ওয়ার্কের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছ। দাম রেখেছি মাত্র 50 টাকা, 60 টাকা, 70 টাকার মধ্যে, 80 টাকা, বিভিন্ন রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? মানে 100 পিস শাড়ি নিতে কিন্তু 8000 টাকা লাগছে, 80,000 টাকা লাগছে না কিন্তু বিজনেস শুরু করতে গেলে, কেমন?
একদম।
দাম রেখেছি মাত্র আর মাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, অল ওভার কাজের মধ্যে।
মাত্র 80।
এগুলো কিন্তু কোনো প্রিন্টের নয়, হাতে কাজ রয়েছে কিন্তু, ঠিক আছে?
উঠে যাওয়ার কোনো ভয় নেই।
কোনো উঠে যাওয়ার ভয় নেই, এবং কি কালার উঠে যাবে রিটার্ন করতে পারবেন, কাটা ছেড়ে বেরোবে রিটার্ন করতে পারবেন। এটা কিন্তু আমার অ্যাড্রেসটা আমি বলে দিই, আমার অ্যাড্রেস রয়েছে শান্তিপুর Gobindapur কাজীবাড়ি মাঠের নিকটে। যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই বলবো স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, ফুল গাইড নিয়ে Dutta saree kuthir স্টাফরা করে দিচ্ছে।
হুম
তো আরেকটা দেখিয়ে দিই, এরকম ধরনের জর্জেটের মধ্যে যাবে, বিহারের সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি আছে।
হুম
এছাড়াও কিন্তু ভাবছেন যে আসতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে, মানে আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে তারপরেই পেমেন্ট করবেন, তার আগে কোনো রকম কিন্তু পেমেন্ট করতে হচ্ছে না, কেমন?
হুম
তো এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। এরকম দেখুন কত সুন্দর স্টোনের মধ্যে কাজ যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
হুম
পাক্কা 12 হাত, কিছু কিছু মালে কিন্তু উইথ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, মানে বিপি থাকছে প্রতিটা শাড়িতে, ঠিক আছে?
হুম
দাম রেখেছি মাত্র 45 টাকা দাদা, শুধুমাত্র 45 টাকা।
মাত্র 45।
পৌষ মাসে কিন্তু চৈত্র মাসের সেল দিয়ে দিয়েছে, মানে শুরু হয়ে গেছে আমাদের কাছে কিন্তু। দেখো পৌষ মাস থেকে বিজনেস কিন্তু এই চৈত্র মাসের সেল মানে কিন্তু আগে থাকতে শুরু হবে, চৈত্র মাসের দিনেই কিন্তু মানে চৈত্র সেল শুরু হয় না।
হুম হুম
সেক্ষেত্রে বলবো বিজনেস যদি শুরু করতে চাইছেন, মনে করছেন যে বিজনেস করবেন, সেক্ষেত্রে বলবো এখন থেকে বিজনেসটাকে শুরু করলে কিন্তু আপনি অল্প দিনে গ্রো করতে পারবেন। এছাড়াও এখন কিন্তু মালের দাম অনেকই কম আছে, মানে এখন কিন্তু মাল যদি নিয়ে নেন অনেকেই কিন্তু কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম
দেখুন শাড়িগুলো দেখে নিন, এরকম শাড়ি পাচ্ছেন মাত্র 45 টাকা, শুধুমাত্র 45 টাকা থেকে এরকম ধরনের ফ্যান্সি কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে শুধুমাত্র 45 টাকা।
হুম
কাটা ছেড়ে বেরোবে, রিটার্ন করতে পারবেন। এগুলো কিন্তু খাজানাম, ঠিক আছে?
হুম
মনে করেন এগুলো কিন্তু আপনি নিয়ে গিয়ে 150 টাকা 200 টাকা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। শুরু লাভ করতে পারছেন কিন্তু পার পিস মালে 50 থেকে 60 টাকা লাভ রাখতে পারছেন। দেখুন এরকম ধরনের শাড়িগুলো পাচ্ছেন, দাম রেখেছি মাত্র মাত্র 45 টাকা, শুধুমাত্র 45 টাকা থেকে স্টোনের কাজ যাবে কিন্তু অল ওভার শাড়িতে এরকম স্টোনের কাজ যাচ্ছে, কোনো মাল কিন্তু প্রিন্টেড নয় এবং কি কোনো মালে যদি কাটা ছেড়ে মানে ডিসপুট বেরোয় সে মালটা রিটার্ন করতে পারছেন। বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 10 পিসের বান্ডিল লাগবে, 10 পিস করে নিতে হবে। দেখুন এরকম ধরনের ফ্যান্সি আইটেমগুলো পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র মাত্র 60 টাকা, 70 টাকা, 80 টাকার মধ্যে, শুধুমাত্র 60 টাকা 70 টাকা, ঠিক আছে। প্রচুর ধরনের কোয়ালিটি কিন্তু প্রচুর পরিমাণে।
আর এগুলো স্টক তো প্রচুর আছে আপনার কাছে।
আমি বললাম যে ওয়ান স্ট্যান্ড, আমার যদি কেউ বলে এখন 2000 পিস লাগবে, ওয়ান স্ট্যান্ড আমি দিয়ে দেবো 2000 পিস। এছাড়াও কিন্তু আমাদের যে ভাইরাল কালেকশন থাকে ভাগলপুরি সিল্ক, প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল থাকে, সেটা আমি দেখিয়ে দিব।
হুম।
এরকম কিন্তু কালার সেট বান্ডেল করা থাকবে একদম, এরকম কিন্তু কালার সেটে পাচ্ছ, দাম রয়েছে মাত্র 85 টাকা।
মানে গাঁট গাঁট।
ভাইরাল কালেকশন যেমনটা বলবে, যে সেটটা বলবে সেই সেটই কিন্তু পেয়ে যাচ্ছ, দাম রেখেছি মাত্র 85 টাকা। এছাড়াও তাঁতের শাড়ি রয়েছে মাত্র 95 টাকা থেকে, শুধুমাত্র 95 টাকা থেকে। যেহেতু চৈত্র মাসের সেল, চৈত্র মাসে আপনারা সবাই জানেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেলের মাল চলে। এক্ষেত্রে পৌষ মাসে কিন্তু Dutta saree kuthir সেলের মাল দিচ্ছে। এছাড়াও ছাপা শাড়ি পেয়ে যাবে, মানে নিত্য প্রয়োজনীয় ছাপা শাড়ি পেয়ে যাচ্ছ, দাম রেখেছি মাত্র 82 টাকা থেকে, শুধুমাত্র 82 টাকা।
হুম
এরকম গাট্টি গাট্টি মাল যাবে, দাম রেখেছি মাত্র 82 টাকা।
হুম
দেখুন অন্যান্য ভিডিওতে আপনারা কেমন ছাপা শাড়ি দেখেন বা জানি না, আমার ভিডিওতে কিন্তু আমি প্রতিটা শাড়ি কিন্তু খুলে দেখিয়ে দেবো যে কিরকম কোয়ালিটি দিচ্ছে Dutta saree kuthir.
হুম হুম
85 টাকা, এই যে শুধুমাত্র 85 টাকা থেকে পাক্কা 12 হাত মাল পাচ্ছ, দাম রেখেছি মাত্র 85 টাকা থেকে। অল ওভার শাড়ি কিন্তু ফ্রেশের মধ্যে যাবে, কোনো মালে কিন্তু কাটাছেড়া ডিসপুট থাকছে না, দাম রেখেছি মাত্র মাত্র 85 টাকা, শুধুমাত্র 85 টাকা রয়েছে।
85 টাকা, আচ্ছা।
আমার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 85 টাকা থেকে। এছাড়া কিন্তু 120 টাকা, 150 টাকা বিভিন্ন রেটের মধ্যে, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে যাচ্ছে, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে ছাপা শাড়ি, নিত্য প্রয়োজনীয় কিন্তু ছাপা শাড়ি।
হুম
দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে, মিনু, মালা, বন্দনা, বিভিন্ন টাইপের বিভিন্ন কোম্পানির কিন্তু মাল আমরা দিয়ে থাকি। এই যে দাম রয়েছে মাত্র 85 টাকা, শুধুমাত্র 85 টাকা থেকে পেয়ে যাচ্ছ। অল ওভার এরকম প্রিন্টের মধ্যে যাবে, অল ওভার প্রিন্টের মধ্যে যাচ্ছে, কোনো মালে কিন্তু কাটাছেড়া থাকছে না, ফুল ফ্রেশের মধ্যে পাবেন। দাম রেখেছি মাত্র মাত্র 85 টাকা, শুধু 85 টাকা থেকে শুরু আছে একদম একদম।
চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
এই যে 85 টাকা রয়েছে, শুধুমাত্র 85 টাকা, 85 টাকা, 120 টাকা, 150 টাকা বিভিন্ন রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাবে, এরকম লাল সাদার মধ্যে পেয়ে যাবে, দাম রেখেছি মাত্র মাত্র, ঠিক আছে, শুধুমাত্র 85 টাকা। দেখো কালার সেটে বেছে, আমার সবাই যদি ভিজিট করো কালার সেটে বেছে নিতে পারছো। এছাড়া কিন্তু এগুলো কিন্তু আমরা প্রতিটা মানে জায়গায় কিন্তু মাল প্রোভাইড করে থাকি। এছাড়া ভারতবর্ষের এ কোনো জায়গায় নাই যে আমরা মাল প্রোভাইড করতে পারি না, কেমন প্রতিটা জায়গায় কিন্তু আমরা মাল প্রোভাইড করে থাকি, যেরকম আসাম, ত্রিপুরা, ঠিক আছে, নাগাল্যান্ড, মণিপুর, এছাড়াও কিন্তু উড়িষ্যা, ছত্তিশগড়, যেখানে বলবে যেখানে কিন্তু মাল আমরা প্রোভাইড করে দিচ্ছি একদম।
হুম হুম। মাল পৌঁছে।
এর দাম রয়েছে মাত্র মতো 85 টাকা, শুধুমাত্র 85 টাকা থেকে এরকম ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাচ্ছ। 85 টাকা রয়েছে, 120 টাকা বিভিন্ন টাইপের মধ্যে। দেখো কালার ছেটে বেছে, আমার সবে ভিজিট করলে কালার ছেটে বেছে নিতে পারছো। এরপরে দেখিয়ে দেবো তাঁতের শাড়ি, আমার শুরু রয়েছে মাত্র 95 টাকা থেকে। 95 টাকার মালে কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছ না, ঠিক আছে। তো এরপরে দেখিয়ে দেবো 180 টাকার মধ্যে একদম কালার গ্যারান্টি, কালার ছেটে বেছে নিতে পারো, ঠিক আছে। দাম রয়েছে মাত্র মাত্র 180 টাকা, শুধুমাত্র 180 টাকা থেকে এরকম ধরনের তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
এগুলো পুরো ব্র্যান্ডেড থাকছে।
একদম ব্র্যান্ড নিউ মাল যাবে, কিন্তু কোনো লটের মাল থাকছে না, নিউ মাল যাবে। দাম রয়েছে মাত্র মাত্র 180 টাকা। কালার গ্যারান্টি পাক্কা, 12 হাত পিওর সুতি। যদি কোনো মাল প্রমাণ করতে পারো এই মালটা সুতি নয়, সেই জন্য কিন্তু মানে বাউচার থাকছে 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকা কেন?
যদি প্রমাণ করতে পারে কোনো কাস্টমার যে এই মালটা সুতির নয়, তবে 5000 টাকা কিন্তু পুরস্কার পাচ্ছ।
হুম
Dutta saree kuthir পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করা হবে মাত্র মাত্র 5000 টাকা, ঠিক আছে?
হুম
এটা কিন্তু যেটা আমরা বলছি পিওর সুতির মাল, দাম রেখেছি মাত্র 180 টাকা। পিওর সুতির কালার গ্যারান্টি, কোনো মাল ইউজ করার পরে যদি কালার উঠে যায় সে মালটা রিটার্ন করতে পারবেন।
হুম
দেখো কত সুন্দর সুন্দর কাজের মধ্যে রয়েছে কিন্তু, এগুলো কিন্তু পুরো হাতের কাজ রয়েছে, শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত রয়েছে, ঠিক আছে? কালার ছেটে বেছে, কালার ছেটে বেছে নিতে পারছো। দাম রয়েছে মাত্র 180 টাকা। যেটা যা আমরা বলছি অন লাইভ ক্যামেরায় আপনি এই মালটাই পাবেন, স্ক্রিনশট মেরে রাখবেন। দাম রেখেছি মাত্র 180 টাকা, ঠিক আছে?
ভিডিও মিলিয়ে কেনাকাটা করতে হবে।
একদম ভিডিও মিলিয়ে কেনাকাটা করবেন, যেটা আমরা যেটা বলবো যেটা দিতে পারবো সেটাই কিন্তু ভিডিওর মাঝখানে দেখাই। এরপরে দেখে দেবো ভাইরাল জামদানি রয়েছে কিন্তু মাত্র 150 টাকা। যেহেতু চৈত্র সেল বলেছি, চৈত্র সেলের জন্য কিন্তু এখন প্রচুর পরিমাণে রেট কমে গেছে। আপনারা যদি বিজনেস করতে চান, একটা ছোট বিজনেস শুরু করবেন, 1500 টাকা 2000 টাকা রয়েছে, আপনি 2000 টাকা থেকে বিজনেসটাকে শুরু করতে পারবেন। সেজন্য গাইডনেস Dutta saree kuthir স্টাফরা করে নিচ্ছে। এছাড়াও যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে বলবো স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, ফুল গাইডনেস Dutta saree kuthir স্টাফরা করে নিচ্ছে। কিন্তু দেখুন এত সুন্দর সুন্দর জামদানিগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। দাম রেখেছি মাত্র মাত্র 150 টাকা, মাত্র মাত্র 150 টাকা থেকে অল ওভার কাজ যাবে। অল ওভার কাজ মানে অল ওভার কাজ, Dutta saree kuthir যেটা মুখে বলে যেটা দিতে পারবে সেটাই ভিডিওর মাঝখানে দেখায়।
পুরো রেশম কোয়ালিটি।
একদম এই যে রেশম কোয়ালিটির মধ্যে যাবে, অল ওভার কাজ যাচ্ছে, দাম রয়েছে মাত্র 150 টাকা। মানে একটা কোয়ালিটি দেখাচ্ছি মানে একটা কালার দেখাচ্ছি মানে একটা কালার নয়, এগুলো প্রচুর কালারের মধ্যে পেয়ে যাবেন। দাম রেখেছি মাত্র মাত্র 150 টাকা থেকে, একদম চিপ রেঞ্জের মধ্যে Dutta saree kuthir মাল প্রোভাইড করে থাকে। এছাড়াও এ কোয়ালিটি প্রতিটা সময় কিন্তু কোয়ালিটি মেনটেন করে Dutta saree kuthir. দেখুন অল ওভার কাজের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 150 টাকা। শুধু আমার কাছে কিন্তু লটের মধ্যে নয়, এরকম নিউ ব্র্যান্ড মালের মধ্যেও পেয়ে যাবেন। দেখুন বিয়ের সিজন যেহেতু রয়েছে, আমাদের কাছে কিন্তু বেনারসি পেয়ে যাবেন 650 টাকা থেকে, পিওর বেনারসির মধ্যে যাবে। এছাড়া প্রচুর ধরনের আইটেম কিন্তু এরকম জামদানির ইউজ পরিমাণে কালেকশন যাবে, কালার সেটে বেছে নিতে পারবে। আমার কাছে কিন্তু জামদানি শুরু রয়েছে মাত্র মাত্র 150 টাকা থেকে। এছাড়াও কিন্তু ছাপা শাড়ি দেখে নাও, এরকম ধরনের হিউজ পরিমাণে সাজানো থাকবে, যে যেমনটা কালার সেটে বেছে নিতে পারছো। দাম স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 85 টাকা থেকে 120 টাকা, 150 টাকা, 200 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো একটা ভিডিওতে সব ধরনের কোয়ালিটি দেখানো যায় না, আমি যতটা পারছি দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো এরকম ধরনের কটন খাদির মধ্যে, ঠিক আছে, মল কটনের মধ্যে যাবে, দাম রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ভাবছো যে বাড়িতে বসে বিজনেস করো, এক পিস দু পিস ফ্লিপকার্ট অ্যামাজনের সাথে এইসব মাল নিয়ে কিন্তু আপনি বিজনেসটাকে গ্রো করতে পারবেন। এছাড়াও এইসব মাল কিন্তু আমাদের কাছে খুবই অল্প মূল্যের মধ্যে পাওয়া যায়।
একদম।
দাম রেখেছি মাত্র 200 টাকা, অল ওভার প্রিন্টের মধ্যে যাবে, অল ওভার এরকম কাজের মধ্যে যাচ্ছে। আর এটা কিন্তু ফেব্রিকের কাজের মধ্যে যাচ্ছে, কিন্তু কোনো কিন্তু চুনের মাল নয় যে কালার উঠে যাবে, কেমন?
হুম
এই যে যেটা যা আমরা বলছি এরকম কিন্তু একদম মিলিয়ে নেবেন, যেটা যা বলছি স্ক্রিনশট মারবেন, একদমই বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সিওডি ফ্যাসিলিটি রেখেছি।
হুম
আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছবে, তারপরে পেমেন্ট করবেন, তার আগে কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না। দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, বিউটিফুল বিউটিফুল কালার কিন্তু পেয়ে যাচ্ছে। দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে কত সুন্দর সুন্দর এরকম আসলে ঝুলের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা।
হুম হুম
কালার সেটে বেঁচে দেখো কালার রয়েছে একদম যেরকমটা কালার পছন্দ সেম টু সেম আপনি কালার কিন্তু পেয়ে যাবেন। যদি মনে করছেন যে এরকম কালারের মধ্যে 100 পিস চাই, আপনি 100 পিসই পেয়ে যাবেন, কিন্তু শুধুমাত্র আপনাকে অর্ডার করতে হচ্ছে, ঠিক আছে। অর্ডার করলে কিন্তু এরকম মানে আপনার যদি মনে হয় যে এই প্রিন্টটা নয় অন্য প্রিন্ট নেবো, সেক্ষেত্রেও কিন্তু Dutta saree kuthir তৈরি করে দিতে পারবে, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে।
হুম হুম
এই দাম রয়েছে মাত্র 200 টাকা, শুধুমাত্র 200 টাকা থেকে এরকম মল কটনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। কটন খাদি বলতে পারো তোমরা।
হুম হুম
এই দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে।
হুম। নেক্সট
তো নেক্সট কালেকশন দেখিয়ে দিই, যেহেতু মকর সংক্রান্তি রয়েছে, লাল সাদার প্রচুর মানে ভাইরাল একদম।
ডিমান্ড থাকবে। হুম
এই যে দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা, শুধুমাত্র 200 টাকা থেকে। এই যে মকর সংক্রান্তিতে কিন্তু এই সব শাড়ি কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি আছে।
হুম
এছাড়াও কিন্তু চৈত্র সেলেকে প্রচুর পরিমাণে বিক্রি করতে পারবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকছে।
হুম
এগুলো নিউ ব্র্যান্ড মাল যাবে, কোনো কিন্তু লটের মাল থাকছে না। দাম রেখেছি মাত্র মাত্র 200 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে। Dutta saree kuthir কিন্তু নিজেরা তৈরি করার জন্য এতটা কম রেঞ্জের মধ্যে দিতে পারে।
হুম
এ দেখো দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে। কালার ছেটে বেছে কিন্তু নিতে পারছো, প্রচুর ধরনের কালার। এরকম সাদার মধ্যে দেখি যে এরকম হলুদের মধ্যেও পেয়ে যাচ্ছ, লাল হলুদের মধ্যে কিন্তু জবার থেকে দিয়ে থাকছে। দেখো এত সুন্দর সুন্দর কোয়ালিটি গুলো পাচ্ছ, দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা থেকে। পাক্কা 12 হাত কালার গ্যারান্টি, ডিসপুট বেরোবে, মাল রিটার্ন করতে পারছো। দাম রয়েছে মাত্র মাত্র 200 টাকা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো এরকম ধরনের হ্যান্ডলুম গুলো ঝরা পাতার মধ্যে দিয়ে যাচ্ছে, দাম রয়েছে মাত্র মাত্র 280 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকছে। দাম রয়েছে মাত্র মাত্র 280 টাকা থেকে। দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখাচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম
বলেছি না চৈত্র মাসের সেল কিন্তু আমরা পৌষ মাস থেকে দেওয়া শুরু করে দিয়েছি। এই যে চৈত্র মাসের সেল এখন পৌষ মাস থেকে দেওয়া শুরু করে দিয়েছি।
হুম
অলরেডি কিন্তু আমাদের বেচা কিনা শুরু হয়ে গেছে। আপনারা শুরু করতে চাইছেন সেই জন্যই কিন্তু আমরা এরকম ভাবে ওপেনলি ভিডিওতে কিন্তু রেট বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো ভিডিওতে রেট বলি না।
হুম
তো আজকের ভিডিওতে আমরা রেট বলে দিচ্ছি, ঠিক আছে। প্রতিটা মালে কিন্তু রেট ওপেনলি এরকম বলে দিচ্ছি। এরকম ধরনের লিলেনগুলো পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 400 টাকা, শুধুমাত্র 400 টাকা থেকে এত সুন্দর সুন্দর 14 শাড়ি যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 400 টাকা থেকে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকছে।
হুম
দেখো কত সুন্দর শাড়িটা রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 400 টাকা, ঠিক আছে।
একদম।
এছাড়া কিন্তু আমার কাছে শুধু শাড়ি নয়, শাড়ির পাশাপাশি nightie, kurti, gown, 3 piece, 2 piece, legging, jogging, মানে একটা বিজনেস শুরু করতে গেলে যত ধরনের প্রোডাক্ট চাই সব ধরনের প্রোডাক্ট কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
তো এই জন্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার শো করছে, কল করবেন, দেখিয়ে দেওয়া হবে।
হুম
এছাড়া আমি নাইটি কুর্তি কিছু কিছু দেখিয়ে দিই, এরকম ধরনের নাইটিগুলো পেয়ে যাবে, কুর্তিগুলো পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 230 টাকা, শুধুমাত্র 230 টাকা থেকে এত সুন্দর সুন্দর ঘেরের মধ্যে পেয়ে যাবে।
হুম
দেখো এইসব কিন্তু মার্কেট থেকে মানে আপনার এলাকার দোকান থেকেও যদি কেনেন না তবে কিন্তু এইগুলো দাম পড়বে প্রায় 300 350 টাকা। আমার কাছে পাবে মাত্র মাত্র 240 টাকার মধ্যে। দেখো কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে।
হুম
এসব মাল কিন্তু আপনি র্যাকে ঝোলালে অবশ্যই বিক্রি হয়ে যাবে। দেখো কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, এরকম ভি নেকের মধ্যে, কি ভি কিন্তু এখন প্রচুর পরিমাণে ভাইরাল রয়েছে ভি নেকের মধ্যে। দেখো ভি নেকের মধ্যে থাকছে, দাম রয়েছে মাত্র মাত্র 240 টাকা।
হুম
প্রচুর ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এরকম ধরনের ঘেরগুলো পাচ্ছ, দাম রয়েছে মাত্র 220 টাকা।
শুধুমাত্র 220 টাকা থেকে। কত সুন্দর সুন্দর বড় এবং কি এগুলো কিন্তু পুরো কটনের মধ্যে যাচ্ছে, কোনো কিন্তু ভয়েল নয় এবং কি কোনো লিওনের নয়, পিওর সুতির মধ্যে যাবে, একদম পিওর কটনের মধ্যে থাকছে কিন্তু।
Pure cotton. হুম।
এরকম বুকের কাজে কিন্তু এরকম কাজের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে মাত্র 220 টাকা। তো 3 piece 2 piece legging jeggings সবকিছু কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে।
একদম।
এরপরে নাইটি দেখিয়ে দিই কিছু, ঠিক আছে।
হুম।
নাইটি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 95 টাকা থেকে, শুধুমাত্র 95 টাকা থেকে নাইটি পেয়ে যাচ্ছ।
মাত্র 95।
দেখো এত সুন্দর সুন্দর নাইটিগুলো পেয়ে যাবে মাত্র 95 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
এগুলো পিওর কটন।
পিওর কটনের মধ্যে যাবে, জয়সওয়াল কাপড়ের মধ্যে যাচ্ছে, দাম রয়েছে মাত্র 95 টাকা থেকে স্টার্টিং রয়েছে, শুধুমাত্র 95 টাকা। 95 টাকা বলেছি মানে 95 টাকা রয়েছে, 115 টাকা, 155 টাকা, 175 টাকা বিভিন্ন রেটের মধ্যে থাকছে। আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা থেকে।
হুম।
কত সুন্দর প্রিন্ট রয়েছে, মানে আমার শপে ভিজিট করলে কিন্তু কালার সেটে বেছে নিতে পারছো। আমি প্রথমেই বলেছি, ঠিক আছে, এক পিস দু পিস দেখাচ্ছি মানে এক পিস দু পিস নয়, প্রচুর ধরনের কিন্তু পেয়ে যাবে।
হুম।
দাম রয়েছে মাত্র 95 টাকা থেকে শুরু রয়েছে।
হুম।
যারা 40 পিস করে নেবে তাদের জন্য কিন্তু আরো 5 টাকা করে ডিসকাউন্ট করে দেবো। যেহেতু চৈত্র সেল রয়েছে, পৌষ মাস সেই কিন্তু চৈত্র সেল আমরা দেওয়া শুরু করে দিয়েছি। এর দাম রয়েছে মাত্র 95 টাকা থেকে 40 পিস, মানে 10 বান্ডিল আপনি মাল নেবেন, 5 টাকা করে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম।
প্রতিটা কাপড়ে কিন্তু 5 টাকা করে ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে। এটা শুধুমাত্র এই পৌষ মাসের জন্যই দিচ্ছি। পৌষ মাসে একদম মকর সংক্রান্তি অফার নিয়ে চলে এসেছে Dutta saree kuthir.
হুম।
দেখুন এত সুন্দর সুন্দর নাইটিগুলো যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা, শুধুমাত্র 95 টাকা থেকে এত সুন্দর সুন্দর জয়সওয়াল কাপড়ের মধ্যে যাবে, দাম রয়েছে মাত্র 95 টাকা। তো এখানে শেষ নয়, প্রচুর ধরনের কিন্তু কোয়ালিটি, প্রচুর ধরনের ভ্যারাইটির মধ্যে পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা থেকে। যেরকম প্রিন্ট চাইছো সেরকম প্রিন্টের মধ্যে পাবে কিন্তু, দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা। দেখো কত সুন্দর রয়েছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে Dutta saree kuthir মাল প্রোভাইড করে।
একদম।
এছাড়াও কিন্তু এরকম দেখো, এই যে এরকম কিন্তু স্ট্যাম্পের মধ্যে যে একদম ব্র্যান্ড নিউ মাল যাবে কিন্তু, কোনো কিন্তু লটের মাল একদম।
পুরো উইথ ব্র্যান্ড ট্যাগ। জয় মাতা দি। হুম।
এই যে ট্যাগ থাকছে প্রতিটা মালে কিন্তু এরকম ট্যাগের মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। সব ধরনের কোয়ালিটি এরকম ফুলাতা হাফাতার মধ্যে সবকিছু কিন্তু পেয়ে যাবেন। আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 95 টাকা। যেটা আমরা বলছি, আপনারা কিন্তু অনেকেই ভিডিওতে দেখেন যে 40 টাকা, 40 টাকায় কিন্তু আদতেও দিতে পারবে না, ঠিক আছে।
হুম।
40 টাকায় কিন্তু নাইটি হয় না, আজকালকার দিনে কিন্তু রুমাল কিনতে গেলেও 30 টাকা লাগে। সেক্ষেত্রে বলবো 40 টাকার পিছনে ছুটবেন না, যেটুকু পুঁজি আছে সবটুকু জলে যাবে, আপনিও জলে নামবেন, আপনার পয়সাটাও জলে যাবে, ঠিক আছে।
একদম।
সেক্ষেত্রে বলবো সঠিক প্রতিষ্ঠানে আসুন, সঠিকভাবে কেনাকাটা করুন। সেক্ষেত্রে বলবো বিজনেসটাকে গ্রো করতে পারবেন এবং কি অল্প পুঁজি থেকে বিজনেসটাকে শুরু করতে পারবেন এবং কি সফলতা পাবেন, ঠিক আছে। এ দাম রয়েছে মাত্র 95 টাকা। 40 টাকা 50 টাকার পিছনে ছুটবেন না, তবে আপনার 40 টাকা কিন্তু জলে চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
যেটুকু পুঁজি আছে সবটুকু খেয়ে নেবে আর আপনি পথে বসে যাবেন।
হুম।
এই ক্ষেত্রে বলবো একটা সঠিক প্রতিষ্ঠানে আসুন, সঠিকভাবে ব্যবসা শুরু করুন, ঠিক আছে।
হুম। হুম।
দাম রয়েছে মাত্র 95 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে নাইটি।
হুম।
শুধু nightie, kurti, gown, three piece, মানে আপনি কি নিয়ে বিজনেস করবেন। এছাড়া কিন্তু ছেলেদের শার্ট, টি শার্ট, প্যান্ট, জামা A to Z item কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন এত সুন্দর সুন্দর নাইটিগুলো পেয়ে যাচ্ছ, দাম রয়েছে মাত্র 95 টাকা। যেটা আমরা বলি, যেটা দিতে পারবো সেটাই ভিডিওর মাঝখানে দেখাই কিন্তু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।